ময়না থানায় সমন্বয় সভা। আর এক মাস পর শুরু হতে চলেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। সেই উপলক্ষে গতকাল বিকেলে ময়না থানায় দুর্গাপুজো কমিটিগুলোকে নিয়ে সমন্বয় সভা অনুষ্ঠিত হলো। এই সমন্বয় সভায় উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি Sheikh Shahjahan Ali, B D O Samir Pan, B M O H Debraj Das, C I Satyam Kumar Ghosh, O C Somnath Sit, electric দপ্তরের আধিকারিক। ময়নাতে দুর্গোৎসব যাতে সুষ্ঠু ও সুন্দরভাবে পালিত হয় সেই সম্পর্কে আধিকারিকগণ পরামর্শ দেন।
সব লাইসেন্স প্রাপ্ত পাবেন এইরকম নয়, কিন্তু লাইসেন্স প্রাপ্ত তার তো লোক রেখে দিয়েছে, সে গিয়ে আপনার ওখানে কাজ করবে, সে এসে সুপারভাইজ করবে যে হ্যাঁ আমি দেখে নিলাম যে ইলেকট্রিক যেটা করা হয়েছে সেটা ঠিক আছে। এবং পুজোর কটা দিন, যে কটা দিন আছে, চার পাঁচটা দিন, প্রত্যেক পুজোতে যেন একটি করে ইলেকট্রিশিয়ান থাকে। ওই যে লাইসেন্স প্রাপ্ত লোককে দিয়ে আপনি কাজ করিয়েছেন, সে একটা করে লোক রাখবে জেনারেটর চালানোর জন্য হোক বা যে কোনো ছোটোখাটো ফল্ট হলো, দেখা গেল এই হ্যালোজিনটা বন্ধ হয়ে গেছে, তো আমরা কি করি, এই দা চল তো দেখি হয়তো তারটা খুলে গেছে বা তারটা লুজ হয়ে গেছে বা টেপটা খুলে গেছে, আমরা লাগাই, দুর্ঘটনা ঘটতে পারে। প্রায় দিন আমরা দেখছি, আমরা তো পুলিশের ধরুন আমাদের একটা নেটওয়ার্ক আছে, যদি কোনো ঘটনা ঘটে সঙ্গে সঙ্গে থানার কাছে খবর আসে। যে আমরা যেটা লক্ষ্য করছি বা যেটা দেখছি, এই যে টুলু পাম্প রিপেয়ার করতে গিয়ে প্রায় দিন ইলেকট্রিক শক খেয়ে মারা যাচ্ছে, যাচ্ছে না প্রত্যেকটা থানা।
বেশি টুলু পাম্পেই হয়।
আপনি হয়তো আপনার বাড়ির পাশে হয়তো দেখা গেল কালকে টুলু পাম্প চালিয়েছিল, কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, কিন্তু আমরা তো পুরো জেলাটা দেখছি।
রিসেন্টলি তো এটা হয়েছিল যে বাবার বাবার শ্রাদ্ধতে শ্রাদ্ধ পরেই ওই একই দিন সঙ্গে সঙ্গে হয়েছে।
হ্যাঁ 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 মারা গেছে, ঠিক আছে। তো এই লোককে নিয়ে বাইকে করে বিভিন্ন জায়গায় দূর দূরান্তে ঠাকুর দেখতে বেরোয়, তাদের মাথায় হেলমেটও থাকে না, অনেক সময় তারা মদ খেয়ে গাড়ি চালায় বা প্রচুর স্পিডে গাড়ি চালায় তারা, একটু হিরো হিরো একটু ভাব, দামি বাইক, ভালো পোশাক পরেছি, রাস্তাতে আমার দেখানোর মতো অনেক লোক আছে, তো যে চালাচ্ছে সে কিন্তু আপনার ভাই হতে পারে, আপনার কাকার ছেলে হতে পারে, আপনার ছেলে হতে পারে। তো দেখা যাচ্ছে কি এই চালাতে গিয়ে প্রচুর লোক অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে। তো আপনাদেরকে একটু বলা, যখন আপনার ছেলে বা আপনার নিকট আত্মীয় বা আপনার বন্ধু, আপনার প্রিয়জন বাইক নিয়ে বেরোচ্ছে, তাকে একটু সতর্ক করে করে দেওয়া যে ভাই তুই মাথায় হেলমেটটা পরে যা, এক নাম্বার। দু নাম্বার, বাবা তুমি গাড়ি জোরে চালাবে না, রাস্তায় প্রচুর ভিড় থাকবে, জোরে চালানোর মতো কোনো জায়গা নেই। তিন নম্বর হচ্ছে বাইকের পেছনে যেন একজনই থাকে। দেখা গেল তিনটে বন্ধু বলে চল আমার কাছে বাইক আছে, চল তিনজন একসঙ্গে যাব, তিনজন চারজন করে বাইকে করে যাচ্ছে।
ঠিক আছে, প্রচুর অ্যাক্সিডেন্ট আমরা দেখছি যেখানে একসঙ্গে দুজন তিনজনও মারা যাচ্ছে, আমরা এরকম পাচ্ছি। ফটোতে যখন দেখছি বা পরে এনকোয়ারি করতে যখন যাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে কেউ মদ খেয়েছিল, কারুর মাথায় হেলমেট ছিল না, বা অত্যাধিক গতিতে সে গাড়ি চালাচ্ছিল, যার ফলে অ্যাক্সিডেন্ট হয়েছে। ঠিক আছে, সুতরাং একটু যদি আপনি বেরোনোর সময় তাকে একটু সতর্ক করে দেন যে হেলমেট নিয়ে যা, জোরে চালাবি না, মদ খেয়ে চালাবি না, তাহলে দেখবেন পুজোর আনন্দটা আনন্দই থাকবে। নইলে যদি একটু দুর্ঘটনা ঘটে তাহলে কিন্তু আনন্দটা পুরো মাটি হবে, এলাকার পুজোটাও কিন্তু সুষ্ঠুভাবে হবে না। ঠিক আছে, এই ছোট ছোট নিয়মগুলো আপনারা প্রত্যেক বছরই আপনারা মেনে চলেন। এবারে আরও একবার আপনাদেরকে একটু মনে করিয়ে দেওয়া হলো যাতে এই পুজোটা ওই নিয়মগুলো মেনে সুষ্ঠুভাবে আনন্দের সহিত আপনারা কাটাতে পারেন। এছাড়া আর বিশেষ কিছু বলার নেই, ছোট বক্তব্য শেষ করলাম এখানে।
এটা আমার ব্লক প্রশাসনের মানে বিডিও হিসাবে আপনাদের কাছে রিকোয়েস্ট যে অবশ্যই কিন্তু আপনাদের থানার সঙ্গে যোগাযোগ রেখে পুরোভাবে সুন্দরভাবে কিন্তু এটা মানে মেনটেন করবেন। ওনারা যেটা বলছেন এটা ফলো করুন, যেভাবে বলা হচ্ছে এটা ফলো করুন। আর যেটা প্রতিবারে আমরা বলি যে ছেলে মেয়ের একটু আলাদা ব্যবস্থা রাখবেন, মানে বলছে না যে ইনসিডেন্ট হয় না হয় না, ইনসিডেন্ট ঘটে গেলে কিন্তু বিপদ আছে। এখন যেভাবে মানে মহিলাদেরকে নিয়ে কিছু ঘটনা ঘটে যেভাবে হাইলাইটেড হচ্ছে জিনিসটা কিন্তু মানে এটা খুব ডেঞ্জারাস আর কি। মানে আপনাদের কিছু ঘটনা ঘটে যায় তখন কিন্তু পুজো কমিটির বদনাম হবে। সুতরাং আপনারা চেষ্টা করবেন ছেলে মেয়ে লাইনটাকে এটাকে মানে চেষ্টা না করুন, যেখানে একটু ভিড় হয় ছেলে মেয়ে লাইনটাকে আলাদা করার চেষ্টা মানে এটা করুন, করলে ভালো। আর বাকি তো যেটা গাইডলাইন্স যেটা বলে সেটাকে আপনারা অবশ্যই মেনটেন করবেন, যে ময়নাতে যদি কোনো আগুন টাগুন ধরে যায় কি ইমিডিয়েটলি কী করতে হবে। আর আমাকে বিএম স্যার পাশে থেকে বসে বলছিলেন যে ফায়ার এক্সটিংগুইশার তো থাকে, কিন্তু চালাতে পারে তো? চালাতে জানেন আপনারা ফায়ার এক্সটিংগুইশার? কেউ চালাতে পারেন? কে কে পারেন হাত হাত তুলুন তো। ফায়ার এক্সটিংগুইশার ফায়ার এক্সটিংগুইশার যেটা দেওয়া হয় সেটাকে যদি আগুন লেগে যায় ফাটাফট মানে সাডেনলি চালাতে পারবেন? কে কে আছেন এখানে এক্সপার্ট?
এক্সপার্ট না হলেও পারা।
পারেন তো? কে কে হাত তুলুন তো, কারা কারা পারেন? একজন, দুজন, তিনজন, চারজন, দেখুন মাত্র পাঁচ ছজন হলো, ছয় সাত, তাহলে দশজন ধরলাম আমি। তাহলে দেখুন এত ভিড়ের মধ্যে মাত্র দশজন জানে। তাহলে আপনার ফায়ার এক্সটিংগুইশার কী হবে? সাজানো থেকে যাবে, আপনি কি ছুটোছুটি করবেন তাই তো? কিন্তু আসলে ওইটাকে ধরবেন না, কারণ আপনি চালাতে জানেন না ওইটা। সুতরাং ওইটা যারা একটু জানে বা এ করে একটুখানি একটু একটু দেখে নেবেন।
দেখে নেওয়া ঠিক আছে।
বাঁধবেন তখন একটা ফার্স্ট এড এরিয়া রাখবেন। হঠাৎ করে যদি কোনো অসুস্থ হয়ে যায় বা কেটে গেল কোনো কিছুতে, ওই এরিয়াতে যেন বসাতে পারেন। অনেক সময় আমরা গিয়ে দেখি যে গিয়ে লোক মানে কাউকে বসিয়ে যে একটু ফার্স্ট এড করবে সেই জায়গা পাওয়া যায় না, ঠিক আছে? তো আপনারা একটা নির্দিষ্ট এরিয়া করবেন, বড় ছোটোর ব্যাপার নেই, একটা নির্দিষ্ট এরিয়া করবেন যাতে একটা তিন চারজন বসতে পারে, একটা টেবিল যাতে কিছু রাখা যায়, এবং ফার্স্ট এডের একটু ব্যবস্থা করে রাখবেন। প্যান্ডেল বাঁধার সময় আপনারা তো ওই অফিস বা ওই ভলেন্টিয়ারদের বসার জায়গা করেন, তার পাশেই একটু ফার্স্ট এডের একটা সবাই ব্যবস্থা করে রাখবেন। এক নম্বর। দু নম্বর, আমাদের সিআই সাহেব একটা কথা বলেছেন খুব ইম্পর্টেন্ট, আমি বলতে গিয়েও বলিনি, সেটা হচ্ছে ওই অ্যাক্সিডেন্ট হয়, মদ খেয়ে গাড়ি চালায়, মাথায় লাগে। একটা জিনিস মাথায় রাখবেন যে একবার যদি মাথায় ইনজুরি হয়, আপনার বাইরে থেকে কেটে গেল কি গেল না সেটা ইম্পর্টেন্ট নয়। বেশিরভাগ সময় তমলুকে কিন্তু পুজোর সময় সিটি স্ক্যান পরিষেবা কিন্তু পাওয়া যায় না। আর সিটি স্ক্যান যদি না করা যায় তখন কিন্তু আমরা কিছু বলতে পারি না। হঠাৎ দেখা যাচ্ছে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা একদম পেশেন্ট ঠিকঠাক হেঁটে চলে বেড়াচ্ছে, আটচল্লিশ ঘন্টা পর পেশেন্ট অসুস্থ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের বহুবার দেখেছি, বহুবার হয়েছে। সুতরাং সবাই একটু সাবধানে, দরকার হলে সবাইকে একটু বলবেন যেন হেলমেটটা প্রত্যেকে পরে, সাবধান করবেন এবং কেউ যেন ওভাবে না বাইক না চালায়।
শুভেচ্ছা জানাচ্ছি সমস্ত পুজো। সেই সঙ্গে একটা কথা বলে রাখি, আজকে বিভিন্ন দপ্তর থেকে যিনারা আধিকারিকরা এসছেন, বিদ্যুৎ থেকে শুরু করে আমার শ্রদ্ধেয় সিআই সাহেব আছেন, রেসপেক্টেড শ্রদ্ধেয় বিডিও সাহেব আছেন, ডিএমএস সাহেব আছেন এবং সভাপতি সাহেব আছেন। তাই সে জায়গায় যেটা আমাদের মূল উদ্দেশ্য আমার ছিল, আপনারা আমাকে স্যারও প্রশ্ন করেছিলেন, আমার সিআই সাহেব সোমনাথ তুমি আগে কেন ডাকছো এত মিটিং, তার কারণটা আজকে প্রমাণ হয়ে গেল। তাই প্রমাণের এটাই যে আপনারা যারা দায়িত্বে আছেন তারা আগে থেকে প্রিপারেশন নিয়ে কিছু করবেন, যাতে করে আপনাদের কোনো অর্থনৈতিক ক্ষতি না হয়।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।